আমাদের এই বিপ্লবী সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমরা এই বিপ্লব এই একদিনে হয় নাই। ছাত্র জনতা, সাধারণ 18 কোটি মানুষ হাসিনার শাসন এবং দোসর অফিসারদের কৃতিকর্ম দেখেছে। এই দেশের বিশৃঙ্খলা দোসর অফিসাররা হাসিনা এই 17 বছর সীমান্তের বিডিআরদেরকে চাকরিচ্যুত করে, গণহারে 18,000 বিডিআরকে চাকরিচ্যুত করে ভারতের তাবেদারি রাষ্ট্র বানিয়েছে। এখন 18 কোটি মানুষের একটাই দাবি, 18,000 বিডিআর সীমান্ত গিয়ে মানুষের সীমান্ত রক্ষা করা দেশকে। এরা গণহারে চাকরিচ্যুত হয়েছে, বাংলাদেশ ইন্ডিয়ার হাত থেকে রক্ষা করার জন্য আমরা আমাদের ন্যায় বিচার চাচ্ছি। এবং যারা কারাগারে এবং বিভিন্ন জায়গায় আছে তারা দাবি করে যে আমরা দোষী, যদি দোষী সাব্যস্ত হয় লাগাতার বিচারের কার্যক্রম পরিচালনা করে দ্রুত দোষীদেরকে ফাঁসির মঞ্চে দিয়ে নিরপরাধ বিডিআরদেরকে সীমান্ত পাঠিয়ে দেওয়া হোক, তাহলে দেশ রক্ষা হবে। আমরা দেশপ্রেমিক বিডিআররা সীমান্ত এবং 18 কোটি মানুষের মনের আশা পূরণ করতে পারবো। দরকার হলে বিপ্লবী সরকার একটা ভোটাভুটি করুক, 18 কোটি মানুষ বিডিআরদেরকে সীমান্ত চাচ্ছে কিনা। যদি বিডিআরদেরকে সীমান্ত না চায়, তাহলে আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে একটা কথা বলতে চাই, 18 কোটি মানুষের পারমিশন অনুযায়ী বিডিআরদেরকে একত্রিত করে প্রয়োজনে ব্রাশ ফায়ার দিয়ে মেরে ফেলা হোক। আমরা দেশপ্রেমিক, আমরা সীমান্ত ডিউটিরত ছিলাম। দোসর অফিসার এবং হাসিনার মদতে পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষকে জিম্মি করে রেখেছে। এখন আমাদের এই চাকরি যদি ফেরত দেয়, আমরা বাংলাদেশের মানচিত্র এবং বাংলাদেশের 18 কোটি মানুষের মনের আশা সীমান্ত রক্ষা করতে পারবো। নিরপরাধ বিডিআররা চাকরি ফেরত পালে অন্তত ন্যায় বিচার নিশ্চিত হবে। বিপ্লব শুধু শুধু হয় নাই, হাজারো রক্তের বিনিময়ে হাসিনাকে।
বেশ কয়েকটা দাবি নিয়ে আপনার আন্দোলন।
আমাদের মূল দাবি গণহারে চাকরিচ্যুত বিডিআর সদস্যদেরকে হাসিনার অফিসাররা বিশেষ আদালতের মাধ্যমে যেভাবে গণহারে চাকরিচ্যুত করেছে, তারা সবাই নিরপরাধ, তারা পিলখানায় ছিল না। আর পিলখানা হত্যাকাণ্ড একটা যোগ সাজসে হাসিনার মদতে হয়েছে, সেটা ন্যায় বিচার করা হোক দ্রুত।
আচ্ছা, আপনারা তো বেশ কয়েকবার আন্দোলন করছেন, কেন আপনাদের দাবি পূরণ হচ্ছে না?
আমরা দীর্ঘ 10 মাস আন্দোলন করেছি। কিছু হাসিনার দোসর অফিসাররা এখনও রাষ্ট্রের অনেক বড় বড় জায়গায় আছে, তারা আমাদের বিপ্লবী সরকার ইউনূস সাহেবকে অনেক ভুলভাল বুঝিয়ে তার কাছে যেতে দিচ্ছে না। আমরা নিরপরাধ, আমরা ন্যায় বিচার পাইলে অন্তত ইউনূস সরকারের শান্তিতে নোবেল বিজয়ের উপরে একটা ইতিহাস হয়ে থাকবে। বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় ন্যায় বিচার এবং মানুষের মনের আশা পূরণ হবে, আমি আশাবাদী। গতকাল আমাদের 9 জন প্রতিনিধি যেভাবে গিয়েছে, এই 10 মাস সেইভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বিভিন্ন তাল বাহানা করে আমাদেরকে সহযোগিতা করতেছে না বিভিন্ন দোসর অফিসারের কারণে। কিন্তু আসলে বিপ্লবী সরকার তো ঠিকই আপনাদের মাধ্যমে সব জানতে পারছে যে 17 বছরের বিডিআর তারা এক হিসাবে যাবজ্জীবন কারাগারে জেল খাটা হয়ে গেছে। 18,000।
যমুনার অভিমুখে রওনা দিয়েছিলেন?
এখন আমরা কোনো উপায় না খুঁজে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে জানানোর জন্য যমুনার অভিমুখে রওনা দিয়েছি। আমাদের পুলিশ ভাইয়ের সহযোগিতা এবং সকল স্তরের মানুষের সকল শান্তি শৃঙ্খলা নিশ্চিত করার জন্য আমরা সুশৃঙ্খলভাবে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছি।
সুশৃঙ্খল কিভাবে হলো? রাস্তায় তো জনদুর্ভোগ হচ্ছে, রাস্তা বন্ধ করে দিয়েছে।
আমরা তো দীর্ঘ 10 মাস অপেক্ষা করেছি। আপনার মাধ্যমে, আপনার মিডিয়ার মাধ্যমে আমি একটা প্রশ্ন করতে চাই, 18 কোটি মানুষকে জিজ্ঞাসা করেন সীমান্তের বিডিআর কি অপরাধী না নিরপরাধ? তাহলেই আপনারা।